শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে শ্রদ্ধা জানাই, পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে শ্রদ্ধা জানাই, মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তি সকলকে শ্রদ্ধা জানাই, এই মহতী সম্মেলনের আয়োজক পরিচালক মণ্ডলী প্রতিটা সদস্য মণ্ডলীকে শ্রদ্ধা জানাই, এই মহতী সম্মেলনে উপস্থিত আমার পিতৃতুল্য, মাতৃতুল্য, ভগ্নীতুল্য, সন্তানতুল্য, ভাতৃতুল্য আপামর মতুয়া ভক্তবৃন্দকে, এবং যতদূর এই মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে আপামর ক্রেতা বিক্রেতা পথচারী গ্রামবাসী সবাইকে আমার শ্রদ্ধা ভক্তি জানিয়ে গুরুচাঁদ ঠাকুরের মতুয়া দর্শন অর্থাৎ বাস্তব দর্শন সম্পর্কে দু চার কথা বলার আগে কিছু কথা প্রাসঙ্গিক হয়ে পড়েছে, যেটা আপনাদের কাছে আমি তুলে ধরব। প্রথমেই বলি, আমার সঞ্চালক দাদা, শ্রদ্ধেয় দাদা, অনেক দিনের পরিচিত আমার আপনজন, তিনি বলেছেন একজন মুসলমান ঘরের মেয়ে হয়েও গুরুচাঁদ ঠাকুরের দর্শন নিয়ে আলোচনা করেন, অনেক খুব ভালো কথা বলেছেন। তথাপি আমি বলি, দাদা যে কথাটি বলেছেন মুসলমান, সেই অর্থে আমার বক্তব্য, আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নই। আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ, তারপর আমি ভারতীয়, আর আমার ধর্ম হলো মনুষ্যত্বের বিকাশ ঘটানো। গোটা বিশ্ব আমার পরিবার, প্রতিটা মানুষ আমার প্রিয়জন। তাই প্রতিটা প্রিয়জনের কাছে আমার একান্ত অনুরোধ এবং আবেদন, সবাই যেন বিশ্ব মানবতাকে মানব ধর্ম জ্ঞান করে অন্তরের ঘুমন্ত মনুষ্যত্বকে জাগিয়ে তোলেন। আমি চাই এই পৃথিবী হোক মঙ্গলময়, জাতিবৈরিতা ধ্বংস হোক সম্পূর্ণভাবে, সাম্প্রদায়িকতার বিলুপ্তি হোক, যারা ক্ষুধা, দারিদ্র, অনাহার, অপুষ্টি, পতিতাবৃত্তি, ভাতৃহত্যার সৃষ্টি করেছে তাদের সমূলে ধ্বংস হোক, মানব কল্যাণের পথ সুপ্রশস্ত হোক। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, মানুষ আপন আপন কর্মের বেড়াজালে বন্দী হয়ে মানসিক সংকীর্ণতায় মানবতাকে হৃদয় থেকে নির্বাসন দিয়ে চলেছেন। সংকীর্ণ ধর্মবোধ অপেক্ষা মানুষ বড়, মানুষের সত্য ভুলে যাচ্ছে। প্রত্যেকটি মানবতাবাদের হৃদয়ই হলো Mecca, Medina, Kaaba, Buddha Gaya, Jerusalem, Thakurnagar, Orakandi. আর প্রত্যেকটি মানুষের হৃদয়েই বাস করে আরব দুলাল বুদ্ধ হরিগুরুচাঁদ। তাই কোরআন, পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, গ্রন্থ সাহেব, হরিরামৃত, গুরুচাঁদ চরিত পাঠ করে বিতর্কের ময়দানে না নেমে জীবন্ত ফুল মানুষের পরিচর্যা করাই প্রকৃত ধর্ম, যা মানুষে মানুষে ভালোবাসায় গড়া যায়। অখণ্ড বিশ্ব মানবতাবাদী সমাজ, যা কখনো সাম্প্রদায়িক তুফানেও তছনছ করতে পারে না।
মনুষ্যত্বের চেয়ে বড় পরিচয় হয়েছে মানুষের কাছে ধর্মমত। প্রকৃত ধর্ম কখনো জাত বিচার করে না। ধর্মকে যদি আমরা উদারতার সঙ্গে বিচক্ষণার সাথে গ্রহণ না করি, যদি মোহের দ্বারা গ্রহণ করি, তখন সর্বনাশ হয়। তাই আমি কামনা করি মানবতা বিরোধী ধর্মাচরণের অবসান হোক, অনাবিল মানব প্রেমের অভিষেক হোক। তাই বাস্তব ভিত্তিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে ঐতিহাসিক ক্রমবিকাশের ধারাবাহিকতায় মানব জীবন অতীতকে অতীত করে বর্তমানে পতিত হয়ে ভবিষ্যতের দিকে প্রবাহমান। যারা বাস্তববাদী, যারা জ্ঞানী, যারা সাম্য মৈত্রী ভালোবাসার পৃষ্ঠপোষক, বাস্তব ভক্ত প্রচারক, যারা আত্মকল্যাণ সমাজ কল্যাণে সদা জাগ্রত, সেই অহেতুক যুদ্ধ বিরোধী মহামানব Gautam Buddha, Jesus Christ, Confucius, Lenin, Stalin, Mao সেতুংদের জাতপাতহীন অর্থনৈতিক সাম্যবাদ, প্রকৃত সমাজতান্ত্রিক সাম্যবাদী গণতান্ত্রিক বিশ্ব রাষ্ট্র গঠনের অনুকূলে সহায়ক ভূমিকা গ্রহণ করলেও একক বিশ্ব রাষ্ট্র গঠন করা সম্ভব হয়নি মনুবাদী সাম্প্রদায়িক ব্যক্তিদের কারণে। তাই বিশ্ব মাতৃকার বুকের উপর 2 শতাধিক রাষ্ট্র বিরাজমান, আমাদের ভারতবর্ষ তার মধ্যে একটি। সাম্যময় মাতৃতান্ত্রিক বৌদ্ধময় অখণ্ড সনাতনী ভারতবর্ষের বুকে অনুপ্রবেশকারী আর্যদের অনুপ্রবেশ, তাদের কূটনৈতিক তৎপরতা, অন্যায় যুদ্ধের কারণে ভারতবর্ষ আজকে বিধ্বস্ত, বিপর্যস্ত এবং বিচ্ছিন্ন। ভারতবর্ষের মাটি থেকে জাত পাত বিভেদ বৈষম্য অসাম্যের অবসান হয়নি। তাই সমস্ত অপশক্তিকে পরাজিত করতে, বিশ্ব মানবতা বিশ্ব শান্তির বাণী প্রচার করতে, মানুষের মুক্তির পথে আলো জাগাতে, ভারতবর্ষকে ভূস্বর্গ করার স্বপ্নকে বাস্তবায়িত করতে, মূঢ় মুখ ম্লান মুখে ভাষা দিতে, ভগ্ন শুষ্ক বুকে বাঁচার আশার আলো জাগাতে যুগে যুগে অনেক মহাপুরুষের মহামানবের জন্ম হয়েছে, তবু আমাদের কল্যাণ সাধিত হয়নি। কারণ ভারতবর্ষের রাজনীতির উত্তাল তরঙ্গে কে শ্রেষ্ঠ হবে তার প্রতিযোগিতায় নেমেছে যত সব ভণ্ড দালাল চামচা রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ। ফলে ক্ষুধা, দারিদ্র, অনাহার, অপুষ্টি, পতিতাবৃত্তি, ভাতৃহত্যা, জমি দখলের লড়াই, দলিত মহল্লায় গিয়ে মনুবাদী দালালদের নির্লজ্জ ভোট প্রার্থনা, যখন কবি সাহিত্যিক মুখোমুখ প্রতিবাদের ভাষা হারিয়েছে, ঠিক তখনই ভয়াল ভয়ঙ্কর তামাশাবিত্র অমানিসার অতল অন্ধকারকে বিদীর্ণ করে প্রখর বুদ্ধিদীপ্ততা, প্রেমালু বিশ্ব মানবতা এবং আলোকোজ্জ্বল অখণ্ড ভাইচারার বিকাশ ও প্রতিষ্ঠা শক্তি নিয়ে বিশ্ব ধরাধামে আবির্ভূত হয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব শ্রী শ্রী harichand thakur.
যিনি পরম স্নেহাদরেই যাতনাগ্রস্ত ধুলায় লুণ্ঠিত অসহায় বিশ্ব মানবতাকে নিজের বক্ষে তুলে নিয়েছিলেন। বরাভয়ের ঐশী স্পন্দনে বিশ্ব হৃদয়কে আলোড়িত করে জীবন ও বুদ্ধিবোধের প্রতিটা অলিন্দে তিনি সজ্জিত করেছিলেন দিব্য চেতনারিদ্ধ প্রজ্ঞা বৈভব। উপহার দিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ জীবন দর্শন, যা ইতিহাস, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং বিশ্ব মানবিক প্রেম সম্মত। বিশ্ব ন্যায়ের এই মহাপ্রতীক হরিচাঁদ ঠাকুরের মস্তিষ্ক ঘোষিত গবেষণা লব্ধ অখণ্ড তার মন্ত্রবাণী, যা মানব কল্যাণের এক অদ্বিতীয় পন্থা বলে মনে করা উচিত সমগ্র দলিত মতুয়াদের এবং দলিত সমাজের সমস্ত মানুষের। তাই আজ থেকে 200 বছরও বেশি আগে orakandi র মাতৃগর্ভে ভুবন জোড়া ঝড় তুলে ভূপৃষ্ঠকে আলোড়িত করে সমুদ্র লহরী হয়ে বাংলার শতধারা দলিত জননীর চোখের অশ্রু মোছাতে, চিরদাসত্বের চাবিকাঠি দাস ব্যবস্থাকে ভেঙে দিতে, অস্পৃশ্যকে প্রতিবাদী মুখর করে তুলতে গগন প্রদীপে একটি নক্ষত্র জন্ম নিয়েছিলেন দুরন্ত জেহাদ নিয়ে, নির্ভীক বিদ্রোহী জাগরণী শক্তি নিয়ে, যার কণ্ঠে ধ্বনিত হয়েছিল আলো চাই, ধন চাই, মান চাই, পূর্ণ স্বরাজ চাই, আর ওই পার্লামেন্ট চাই। অস্পৃশ্য বলে কুলীন ব্রাহ্মণেরা তাকে মেরেছিলেন চাবুক। তিনি হলেন আর কেউ নন, দলিতের প্রাতঃস্মরণীয় চিরবরণীয় শ্রী শ্রী harichand thakur. তাই ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, আগে আসে ধর্মীয় সামাজিক বিপ্লব, পরে আসে রাজনৈতিক বিপ্লব। হযরত মুহাম্মদের ধর্ম সমাজ বিপ্লবের ফলে বর্বরতাপূর্ণ আরবে এসেছিল রাজনৈতিক নবচেতনার যুগ। পেরিয়ার রামস্বামী নাইকারের সমাজ বিপ্লবের ফলে দক্ষিণ ভারতে শূদ্রদের অধিকার আদায়ের আন্দোলন ফলপ্রসূ হয়েছিল। পাঞ্জাবে গুরু নানকের ধর্ম সমাজ বিপ্লবের ফলে শূদ্র শিবাজির রাজনৈতিক উত্থান শুরু হয়েছিল। ঠিক তেমনি ভাবে এই অখণ্ড বাংলাতেও শ্রী শ্রী harichand thakur এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ধর্ম সমাজ বিপ্লবের ফলে এই অখণ্ড বাংলায় শূদ্র জাগরণ শুরু হয়েছিল। ভারতীয় সমাজ সংস্কারক অধিকার আদায়ের আন্দোলনে গৌতম বুদ্ধের পরেই মহামানব শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব অবদান চিরস্মরণীয় ইতিহাস হয়ে থাকবে। তার জন্মস্পর্শে বাংলার মাটি ধন্য। অখণ্ড বঙ্গীয় শূদ্র জাতির তিনি ছিলেন প্রকৃত মুক্তিদূত। তিনি বৈজ্ঞানিক তথা স্বাভাবিক নিয়মেই মনুবাদী ঐশ্বরিক দৈব দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার জন্য নতুন মতপথ আবিষ্কার করেছিলেন, মন্ত্র দিয়েছিলেন হরি বল। তিনি তার অনুসারীদের মূর্তি পূজার রেওয়াজ বন্ধ করতে আদেশ করেছিলেন বেদ ব্রাহ্মণ্যবাদকে প্রত্যাখ্যান করতে। সেই হরিচাঁদ ঠাকুরের নামে, জ্ঞানে, গুণে, গানে, প্রেমে মাতোয়ারা ভক্তবৃন্দই আজ মতুয়া নামে খ্যাত।
মতুয়া প্রচারক দেবেন্দ্রনাথ ঠাকুর তার মতুয়া ধর্ম বৌদ্ধ ধর্মের সমীক্ষা নামক গ্রন্থের চতুর্থ পৃষ্ঠায় উল্লেখ করেছেন, মতুয়া ধর্ম কোনো মনুবাদী হিন্দু ধর্ম নয়, মনুবাদী হিন্দু ধর্মের শাখাও নয়। এই ধর্মটি বৌদ্ধ, শিখ, ইসলাম, জৈন ধর্মের মতো একটা স্বাধীন স্বতন্ত্র ধর্ম। তাই ব্রাহ্মণ্যবাদীদের আদেশ নিষেধ মেনে চলার কোনো প্রয়োজন নেই, স্বাধীনতাই ধর্ম।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।